আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স খাদিজা এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি মোহন ভাই আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। তো ইনশাল্লাহ আপনারা আমাকে চিনেন, আমাকে ভালোবাসেন, আমি আপনাদের ভালোবাসা সিক্ত। যদি আপনারা আমাকে ভালো না বাসেন ততটুকু আমি এতটুকু আসতে পারতাম না। আলহামদুলিল্লাহ আমাদের কাছে বর্তমানে শুকনা সুপারি, শুকনা নারকেল, হচ্ছে যে সয়াবিন, আনলিমিটেড কোয়ান্টিটি জিনিসগুলো আছে। যাদের লাগবে তারা নিয়ে যাবেন, তারা আমাকে মেসেজ করবেন। আর একটা কথা বলি, আমি আপনার মোহন ভাই আমার থেকে মাল কিনতে হবে বিষয়টা এমন না। যেখান থেকে মাল কিনেন ভাই, কষ্টের টাকা দিয়ে মাল কিনেন, মানুষ দেখে, প্রতিষ্ঠান দেখে শুনে মাল কিনবেন। কখনো যেন কারো কাছে প্রতারিত না হন, কোনো প্রতিষ্ঠানের কাছে যেন আপনি প্রতারিত না হন ইনশাল্লাহ। এই জন্য মানুষ দেখে, প্রতিষ্ঠান দেখে আপনি মাল ক্রয় করবেন। তো সবার আগে আজকে আমি আমার প্রতিষ্ঠানটি দেখাবো। আমার প্রতিষ্ঠানটি হচ্ছে চানমিয়া রোড, হায়দ্রাবাদ, রায়পুর, লক্ষ্মীপুর। এই ছবি হচ্ছে আমি আপনাদের মোহন ভাই, আমাকে চিনে রাখেন। তো আমি আগে আজকে দেখাবো আপনাদেরকে নারকেল দেখাবো। দেখতেছেন যে আমাদের কাছে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণে কিন্তু নারকেল আছে এবং খুবই কোয়ালিটি সম্পন্ন নারকেল, গাছ শুকনা নারকেল। যাদের এরকম ফ্রেশ কোয়ালিটির নারকেলগুলো লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে যাবেন। দেখেন আমি নাড়াচ্ছি, আমাদের এখানে নারকেলগুলা মানে খুবই বেস্ট কোয়ালিটি, মানে আমাদের লক্ষ্মীপুরের উপরে সেরা নারকেলের কোথাও নাই। এটা হচ্ছে যে চামড়াটা একদম পাতলা আর ভিতরে পুরুত্বটা অনেক, থিকনেসটা অনেক মোটা এবং অনেক মিষ্টি নারকেল। যাদের লাগবে যোগাযোগ করে নিয়ে যাবেন। তবে সর্বনিম্ন 100 পিস কোয়ান্টিটি এবং উপরে আপনি যতগুলো নেন শিলা নিতে পারবেন, গোড়া নিতে পারবেন। আর একটা কথা হচ্ছে যে আমরা পুরো বাংলাদেশে মাত্র 40% পেমেন্টের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং এটা ছাড়াও আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে সয়া সিড আছে। সয়া সিড দেখাচ্ছি আমি, দেখো সয়া সিডগুলো একটু দেখো, দেখেন একবারে বাই ফ্রেশ কোয়ালিটির সয়া সিড দেখেন। এবং সয়া সিড যাদের লাগবে তারা আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। একদম 100% ফ্রেশ কোয়ালিটির সয়া সিড। এটা ফুড কোয়ালিটি খাইতে পারবেন, দুধ বানাইতে পারবেন, মিষ্টি বানাইতে পারবেন, বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। ফিড কোয়ালিটিও আছে, তবে এখানে আপাতত নাই। ফিড কোয়ালিটি সয়াবিন আমাদের কাছে আছে, মানে সেকেন্ড কোয়ালিটি। তো এটা ছাড়াও দেখেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু হচ্ছে যে আপনার শুকনা সুপারি আছে। যাদের এরকম শুকনা সুপারিগুলো লাগবে তারা আমাদের থেকে নিয়ে যাবেন। আর সর্বনিম্ন হচ্ছে যে এক বস্তা উপরে আনলিমিটেড কোয়ান্টিটি, আর যার যতটুকু লাগে নিতে পারবেন। তবে লাস্ট হচ্ছে যে আপনার এক বস্তার নিচে আমরা সুপারি দেই না, এক বস্তা হলে কিন্তু আপনি সুপারি নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো ভিডিওতে দেখাবো আপনাদের সাথে। আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থেকে আপনাদেরকে যেন ভালো সার্ভিস দিতে পারি ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আগামীকালকে যে কোনো ভিডিওতে দেখাবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।